স্মারক উপহার সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। দাও দাও, যাও একজন যাও, কুতুব যাও। এই স্যারকে ডেকে না, ওদিক তোরা ওদের সাথে সবাই দাস এদিকে চলে না, পিছনে গিয়ে বসছো কেন তোমরা? ঘোড়ার মতো ছুটছে, এইভাবে ছুটবে আর কি। সুভাষদাকে বলবো যে একটা ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সুভাষদা যাও, মনে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে হচ্ছে, সবাই মিলে একটা করতালি। আচ্ছা, আরো আরো একটা ফুলের মালা দাও, নাসির দাও। হ্যাঁ, এরপরে আমরা বরণ করে নেব আমাদের এসডিপিও ক্যানিং শ্রী রামকুমার মণ্ডল মহাশয়। আমি বরণ করে নেওয়ার জন্য আমাদের সুভাষদা আছে, এনসান আছে, আবু তালেব আছে, নুরতি ভাই আছে, চারজনকে চলে আসতে বলবো, চলে এসো। এসডিপিও সাহেবকে বরণ করেছি। মা বোনেরা শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং ছেলেরা হাততালি, সবাই মিলে গোটা মৌখালী এত স্বপ্নের একটা প্রকল্প আজকে সেই সেখানে দাঁড়িয়ে আমরা মিটিং করছি। স্মারকগুলো দাও, স্মারকগুলো এক এক করে দাও তাড়াতাড়ি। এইভাবে দাঁড়িয়ে আছি, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে আরো এগুলো দিয়ে দাও, স্মারকগুলো দাও না, আরে মালা দিতে হবে না। আরে আর স্মারক কি হলো? সবাই মিলে একটু করতালি দেবেন।
ছেড়ে দাও, জায়গা দাও, বেরিয়ে। এই মালাটা ছিল কই?
এসডিও সাহেবকে মালা দেওয়া দরকার নেই, না না এসডিও সাহেব মালা দেওয়া দরকার নেই। ঠিক আছে, বসো। আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেব আমাদের ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের প্রিয় উত্তম দা। আমি উত্তম দাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের ঠিক আছে, হ্যাঁ মেস কাকা আছে, সাদেক আছে, আচ্ছা আমার ভাই তিনজনই চলে এসো এখানে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাকে, এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাকে বরণ করে নেওয়ার জন্য বরণ করে নিচ্ছেন। সবাই মিলে একটু করতালি, শঙ্করধ্বনি, উলুধ্বনি পরপর দিয়ে দাও সব, সবাই সব পরপর দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা মালাটা দিয়ে দাও, মালাটা, হ্যাঁ ঠিক আছে, মালা দিয়েছো। আচ্ছা এরপরে আমরা বরণ করে নেব, আমাদের সিআই সাহেব আছে আমাদের মধ্যে। আমি সিআই সাহেবকে বরণ করে নেওয়ার জন্য আমাদের কে আছে ওখান থেকে, দিলীপ দা আছে না, দিলীপ দাকে বলবো সিআই সাহেবকে বরণ করে নেওয়ার জন্য চলে যাও। আর আমিরুল, আমিরুল এবং দিলীপ দা দুজনে মিলে বরণ করে নাও সিআই সাহেবকে। মা বোনেরা সবাই মিলে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং হাততালি। দেখুন যারা এসছে তারা আমাদের অতিথি, আমাদের সেই কারণে মৌখালী মানুষ, আমাদের ছেলেরা যারা আছে সবাই মিলে প্রত্যেকটা ক্ষেত্রে একটু জোরে, এদিকে হাততালি হচ্ছে না কেন, পিছনের দিকে, হ্যাঁ সবাই মিলে। হয়েছে? মালা লাগবে না, আরে বোঝে না কেন। আচ্ছা এরপরে আমরা বরণ করে নেব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় মোক্তার শেখ মহাশয়। আমি মোক্তার ভাইকে বরণ করে নেওয়ার জন্য দেখি সামাদ ভাই আছে, আর কে আছে? সামাদ ভাই বা আবু তালেব দুজন চলে যাও। সামাদ ভাই আবু তালেব দুজনেই চলে যাও। হ্যাঁ হ্যাঁ চলে যাও, চলে চলে যাও। আরে এসো সবাই মিলে একটু করতালি, শঙ্করধ্বনি, উলুধ্বনি। আচ্ছা এরপরে আমরা বরণ করে নেব আমাদের ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব শেখ। আমি শোয়েব শেখকে বরণ করে নেওয়ার জন্য এখান থেকে দুটো ছেলে তুলে দাও না, বাচ্চা ছেলে দুটো তুলে দাও। সাহেব আর কে একটা সাহেব আলী এবং সুলতান দুজনই বরণ করে নিচ্ছেন আমাদের ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব আলী শেখকে। যাও। শঙ্করধ্বনি, উলুধ্বনি এবং হাততালি সবাই মিলে।
আচ্ছা, আমরা বরণ করে নেব এবারে আইসি ক্যানিং। আমি ফারাক জমাদারকে মঞ্চে আসতে বলবো। আমি ফারাক জমাদারকে বলবো যে আমাদের আই আমাদের আইসি ক্যানিং সাহেব সৌগত ঘোষ মহাশয়, সৌগত ঘোষ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। চলে যাচ্ছে ফারাক, চলে যাও। আইসি সাহেব কই? ওই তো আছে, চলে যাও, চলে যাও, চলে যাও, ওগুলো নিয়ে যাও, তোমরা সাহায্য করো। উত্তরীটা নিয়ে যাও। সবাই মিলে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং করতালি, সবাই মিলে মা বোনেরা। ফুলটা দিয়ে দাও না, ফুলটা দিয়ে দাও। আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেবো আমাদের জীবনতলা থানার অফিসার ইনচার্জ শ্রী দিগন্ত মণ্ডল। আমি নবী জমাদার, আমি নবী জমাদারকে বলবো যে দিগন্ত বাবুকে বরণ করে নেওয়ার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।